স্কুলের মাঠে শিশুরা জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে। জাতীয় সঙ্গীত শুরু হলো। স্বাধীনতার গল্প। এক শান্ত সকালে সবুজ বটগাছের ডালে বসেছিল দুই পাখি, মিঠু আর টুনি। চারপাশে ছোট ছোট জাতীয় পতাকা। স্কুলের বাচ্চারা লাইন দিয়ে মাঠে যাচ্ছে। মিঠু উচ্ছ্বাসিত হয়ে বলল,
টুনি, আজ মানুষেরা এত আনন্দ কেন করছে বলতো?
টুনি বলল,
ওরে মিঠু, তুই জানিস না আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস মানে কি? আরে মিঠু, তুই তো দেখছি কিছুই জানিস না। আমাদের এই দেশ এক সময় ইংরেজদের শাসনে ছিল। অনেক মানুষ সংগ্রাম করেছে, লড়াই করেছে। তখনকার বীর যোদ্ধারা মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, এদের ত্যাগে 1947 সালের এই দিনে ভারত স্বাধীন হয়েছিল।
টুনির কথা শুনে মিঠু কিছুক্ষণ চুপ করে রইল ও তারপর বলল,
ও, তাই তো মানুষ এত আনন্দ করে, কত বড় উৎসব। দেখ সবাই কত সুন্দর জামা পরে স্কুলে যাচ্ছে।
নিচে স্কুলের মাঠে শিশুরা জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে। জাতীয় সঙ্গীত শুরু হলো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গা। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
টুনিও সুরে সুরে গান গাইতে লাগলো। মিঠু মুগ্ধ হয়ে শুনল।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় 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 হে।
গান শেষ হতেই মিঠু বলল,
টুনি, আমাদেরও তো স্বাধীনতা আছে। আমরা ইচ্ছে মতো উড়ে বেড়াই, গাছের ফল খাই। মানুষেরা অনেক কষ্ট করে তাদের স্বাধীনতা পেয়েছে।
টুনটুনি মাথা নেড়ে বলল,
তুই ঠিক বলেছিস। তাই মানুষ স্বাধীনতা দিবসকে এত শ্রদ্ধা করে। ওরা শপথ নেয় দেশকে ভালো রাখবে, পরিশ্রম করবে, প্রকৃতি রক্ষা করবে। আচ্ছা টুনি, আমরা কি কিছু করতে পারি?
আমরাও পারি, যেমন গাছের বীজ ছড়িয়ে নতুন গাছ জন্মাতে সাহায্য করা। কারণ গাছ না থাকলে পাখির বাসা হবে না, প্রকৃতি সুস্থ না থাকলে মানুষও ভালো থাকবে না।
মিঠু উচ্ছ্বাসিত হয়ে বলল,
তাহলে আজ থেকেই শুরু করি। আমরা ফলের বীজ চারিদিকে ছড়িয়ে দেব। যখন ওই বীজগুলো থেকে চারা বের হবে, তখন জঙ্গলটি আরও সুন্দর হয়ে উঠবে, প্রকৃতির ভারসাম্যও বজায় থাকবে।
মিঠুর কথা শুনে টুনি খুশি হয়ে বলল,
দারুণ ভাবনা! এভাবে সবাই মিলে দেশকে সুন্দর রাখলে স্বাধীনতার আনন্দ আরও বাড়বে।
মিঠু কিচিরমিচির করে গান ধরল।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
টুনিও তালে তালে গান গাইতে লাগলো। দুজনে মিলে গাছের মাথায় উড়ে গিয়ে চারপাশে দেখল লাল, সাদা, সবুজ বেলুন বাতাসে উড়ছে। মিঠু বলল,
আজ বুঝতে পারলাম, স্বাধীনতার মানে শুধু মানুষের কথা নয়, সব জীবের ভালো থাকার অধিকারও স্বাধীনতার অংশ। ঠিক বলেছিস। তাই আজ আমরা শপথ নিই, প্রকৃতি রক্ষা করব, বন্ধুত্বে বাঁচব, আর কখনো কারো স্বাধীনতায় বাধা দেব না।
দুজনে একসঙ্গে বলল,
জয় হিন্দ।
তারপর তারা গাছ থেকে উড়ে গেল জঙ্গলে বীজ ছড়িয়ে দিয়ে জঙ্গলটিকে আরও সুন্দর করে তুলতে। নীতি কথা: স্বাধীনতা শুধু মানুষের অধিকার নয়, সব জীবেরও অধিকার। প্রকৃতি ও বন্ধুত্ব রক্ষা করাই প্রকৃত স্বাধীনতার সম্মান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।